দীর্ঘ বছর পর ধর্মনগরে বইমেলা অনুষ্ঠিত হলেও মোবাইলের কাছে হার মানছে বইমেলার স্টলে থাকা বই। উত্তর ত্রিপুরা জেলা প্রশাসনের উদ্যোগে ধর্মনগর বীর বিক্রম ইনস্টিটিউশন ময়দানে 19 এপ্রিল থেকে শুরু হয়েছে জেলা ভিত্তিক বইমেলা 2025। দীর্ঘ কয়েক বছর পর অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের ঐকান্তিক প্রচেষ্টায় জেলাভিত্তিক বইমেলা 5 দিন ব্যাপী শুরু হয়। বইমেলার তৃতীয় দিনে দেখা গেল স্টলগুলোতে ছাত্রছাত্রীর সংখ্যা অনেকটাই কম। তারপরেও ছাত্রছাত্রী কিংবা যুবক যুবতী যারাই আসছেন, অধিকাংশই বইগুলো একবার দেখে চলে যাচ্ছে। স্টলগুলো থেকে বই কেনা তেমন একটা চোখে পড়ছে না। কয়েকটা স্টল ফাঁকাই পড়ে আছে। দীর্ঘদিন পর বইমেলা অনুষ্ঠিত হওয়ার কারণে ছাত্রছাত্রী বা যুবক যুবতীদের মধ্যে যে পরিমাণ উৎসাহ কিংবা বই কেনার প্রবণতা থাকার কথা, সেটা দেখা যায়নি বইমেলায়। এর পেছনে দু একজন অভিভাবক দায়ী করছেন মোবাইলকে, কারণ মোবাইলের যুগে ছাত্রছাত্রীদের প্রয়োজন অনুসারে যা চাইছে তা সার্চ করলে বেরিয়ে আসে মোবাইল থেকে, বললেন এক অভিভাবক দিব্যজ্যোতি নাথ। তিনি আরও বলেন, কোভিডের সময় যখন সমস্ত বিদ্যালয় বন্ধ ছিল, তখন মোবাইলের মাধ্যমে অনলাইনে ক্লাস হতো। সে সময় থেকে ছাত্রছাত্রীরা বেশি আসক্ত হয়ে পড়ে মোবাইলের দিকে। শুনুন ওনার বক্তব্য। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই ধর্মনগর।
বইমেলা দীর্ঘদিন পর ধর্মনগরে আয়োজন করা হয়েছে উত্তর ত্রিপুরা জেলা প্রশাসনের উদ্যোগে, এবং এই আয়োজনে কোনো ধরনের খামতি নেই। অত্যন্ত সুন্দরভাবে স্টলগুলো বানানো হয়েছে, ঝড় তুফান আসলেও যাতে ক্রেতাদের যাতে কোনো সমস্যা না হয়, আমাদের সব দিক বিবেচনা করেই উদ্যোক্তারা সমস্ত কিছু আয়োজন করেছে। আয়োজনে কোনো খামতি নেই। কিন্তু আজকে তৃতীয় দিন একটা জিনিস দেখলাম যে বইয়ের এখানে স্টলে যারা স্টুডেন্টরা আসছে, যারা বই কিনবে বা বয়স্ক যারা হোক, অ্যাকচুয়ালি বই যারা কিনে তারা হচ্ছে মেইনলি স্টুডেন্ট বা ইয়ং জেনারেশন। তারা কিন্তু আসছে, এখানে এসে ঘুরে ঘুরে চলে যাচ্ছে। এবং আমি অনেকের সঙ্গে, যারা এখানে বইয়ের দোকান নিয়ে এসছেন, তাদের সঙ্গে কথা বলেছি। ওরা বলছেন যে বইটা জাস্ট দেখে পাল্টা পাল্টি করে একটু এই পাশ এ পাশ করলো, করে ওরা চলে যাচ্ছে। এর পেছনে আমার যেটা মনে হয়, আজকাল আমাদের এই ডট কম জেনারেশনে মোবাইলের একটা বড় প্রভাব রয়েছে। কারণ আমরা যখন একটা মোবাইলের মধ্যে সার্ফিং করি, যখন ঢুকি আমরা মোবাইলে, তখন যে জিনিসটার জন্য আমরা ঢুকি, এটা একটা এন্টারটেইনমেন্টের ব্যাপার। মোবাইলে অনেক কিছু, হাজার হাজার ইনফরমেশন থাকে, হাজার হাজার তথ্য থাকে, হয়তো কোনো একটা জায়গায় আমরা ফিক্স থাকতে পারি না। ইয়ং জেনারেশন, উঠতি স্টুডেন্টরা, তাদের হাতে মোবাইল আসাতে সবকিছু আজকাল ওপেন হয়ে গেছে।
এবং তারা এই মোবাইল নিয়ে এত ব্যস্ত, এর পেছনে আমরা গার্জিয়ানরাও দায়ী আছি। প্রতিটি গার্জিয়ান কিন্তু সবার কাছে মোবাইল আছে এবং আমরা গার্জিয়ানরা বাড়িতে বসেও আমরা মোবাইল ব্যবহার করি। এতে কি হয়, স্টুডেন্ট বা আমাদের যারা ছেলে মেয়ে বা নেক্সট জেনারেশন, তারাও দেখে যেহেতু বড়রা মোবাইল ব্যবহার করছে, এর কারণে তারাও কিন্তু একটা আসক্তি হয়ে গেছে। এবং আরেকটা কারণ হচ্ছে, বিগত কোভিডের সময় আমরা কিন্তু যখন স্কুলগুলি বন্ধ ছিল, অনলাইনে ক্লাস হয়েছে, ওই সময় কিন্তু মোবাইলের উপর একটা, মানে মোবাইলকে ভিত্তি করেই কিন্তু ক্লাসগুলি চলেছিল। ওই থেকে আমি দেখেছি আমার ঘরেই যেমন আমার ছেলে বা মেয়েরা, তারা কিন্তু অনলাইনে যখন ক্লাস হওয়ার পর থেকে তারা মোবাইলের প্রতি আকৃষ্ট অনেক বেশি হয়ে গেছে। এবং এই মোবাইলের উপর নির্ভরশীলতার কারণেই আজকে এই বই পড়ে কেউ মানে সেখান থেকে জ্ঞান অর্জন করবে, সেটা মানে এক কথায় একটু পরিশ্রম হবে আমার মনে হয় বই পড়লে, ওরা মনে করে, যার দরুন ওরা বই পড়তে চায় না।